সমুদ্র সৈকতে সূর্য অস্ত যাওয়া সূর্যের রূপ দেখে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি তাই। রক্তিম সূর্যের আভায় এ সময় আকাশ মোহময় হয়ে ওঠে। প্রকৃতির এই অপরূপ রূপের মাধুরী দেখে দু চোখের তৃষ্ণা যেন মেটে না। নতুন বছরের আগমনে ছুটে চলা সমুদ্র সৈকতে একটু আত্মার তৃপ্তি পেতে ছুটে চলা, সূর্য অস্ত যাচ্ছে প্রায় এমন অবস্থায় সমুদ্রের উত্তাল ঢেউয়ের মাঝে ফুটবল খেলা আর লাফালাফি করা সত্যি সে এক বিশাল স্মৃতিময় স্মৃতির এক পাতা, অমূল্য এক পাতা, যা কখনো কারো কাছে মূল্য দ্বারা বিক্রি করা যাবে না। এটা একান্তই নিজের।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সমুদ্র সৈকতে ভ্রমণ করতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছিল। সে অভিজ্ঞতাটা হচ্ছে, সমুদ্রে তো উত্তাল ঢেউ, উত্তাল ঢেউয়ে যখন ঢেউয়ের উপরে ঢেউয়ের উপরে যখন লাফ দিয়ে দিয়ে যাচ্ছিলাম, একটা ঢেউয়ের উপরে লাফ দিয়ে আরেকটা, এটা একটা অন্যরকম ফিলিংস আছে ভিউয়ার্স। তো এই লাফ দিতে দিতে আমার পায়ের নিচ থেকে বালিটা সরে যায়। তো জোয়ার আসে, এসে পরে যখন টেনে নেয় তখন পায়ের নিচ থেকে বালিটা সরে যায়, ফলে আমি ডুবে যেতে থাকি আর থা পাই না। তখন আমার কলিগ কিন্তু হাত ধরে টেনে আমাকে ওই যাত্রায় রক্ষা করে। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়েছেন তার ওসিলায়। তো আপনাদেরকে সাবধান করে দিই, আপনারা গেলে পারে কখনোই এভাবে ঢেউয়ের উপর দিয়ে ঢেউয়ের উপর দিয়ে অনেক দূরে চলে যাবেন না, ঠিক আছে? এটা অবশ্যই সেফটি বহির্ভূত কাজ হয়, আর আপনারা সবসময় সেফটি নিয়ে কাজ করবেন, ঠিক আছে? সেফটি নিয়ে আপনারা চলাফেরা করবেন, কারণ সেফটি ফার্স্ট। জীবনের জন্যই তো এত কিছু, সে জীবনটা যদি রক্ষা না হয় ভিউয়ার্স, তাহলে লাভ কি, তাই না? যাই হোক, চাঁদেরবুড়ো চ্যানেলে চোখ রাখুন, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আশা করি আমরা অনেক দূরে যাব, এই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। চাঁদেরবুড়ো অনেক দূরে যাবে একদিন ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো আজ সে পর্যন্ত খোদা হাফেজ। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।